আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, বিশেষ করে প্রবাসী সৌদি আরবের ভাই বোনেরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সুস্থ আছেন। আমাদের বাংলাদেশি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আসিফ নজরুল বলেছেন, বিশেষ করে সৌদি আরব প্রবাসীদেরকে সৌদিতেই তাদেরকে পাসপোর্টের পাসপোর্টের ছাপাখানা তৈরি করে পাসপোর্ট থেকে তাদেরকে পাসপোর্ট তৈরি করে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, কথাটা শুনে অন্তরটা ভরে গেল। অন্তরের অন্তরস্থল থেকে তাদের প্রতি আশীর্বাদ এবং দোয়া রইল। এরকম আরও অনেকগুলো উদ্যোগ প্রবাসীদের জন্য নেওয়া হয়েছে। তার মধ্যে হলো তাদেরকে ভিআইপি ভাবে প্রটোকল দেওয়া হবে, বিশেষ করে এয়ারপোর্টের গেটে থেকে নিয়ে বিমানে ওঠা পর্যন্ত এবং বিমান থেকে নেমে গেটে হওয়া গেট পর্যন্ত বাহির হওয়া পর্যন্ত। বিশেষ করে প্রবাসীদের জন্য একশত নতুন লোক এয়ারপোর্টে নিয়োগ দেওয়া হয়েছে ভিআইপি প্রটোকল প্রবাসীদেরকে দেওয়ার জন্য। সম্মান এবং ভালোবাসায় প্রবাসীদেরকে আবেগ আপ্লুত করে দিয়েছেন আসিফ নজরুল স্যার। এবং তাদের জন্য এয়ারপোর্টে খানা খানা এবং কফি চা পানের ব্যবস্থা করেছেন আসিফ নজরুল স্যার স্বল্প মূল্যে। অনেক কিছু আমাদেরকে দিতেছে, সম্মান ভালোবাসা। আমরা প্রবাসীরা এত কিছু চাই না, আমরা শুধু চাই আমাদের যে ন্যায্য পাওনা, এয়ারপোর্টের ভিতরে আমাদের সাথে ভালো ব্যবহার করবে, আমাদের সম্মান দিবে, আমাদের হয়রানি করবে না, আমাদের সাথে যতটুকু আমাদের স্যাক্রিফাইস আমাদের সাথে করা দরকার অতটুকু করবে। তদ্রূপ আমাদেরকে কিন্তু প্রত্যেকটা সরকার বারবার এভাবেই শুধু মোটা মোটা কথা এবং সুখের বাণী শুনিয়ে অবশেষে কিন্তু আমাদেরকে সবাই শুধু হতাশই করেছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু কিন্তু আমরা পাই নাই। এবার অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু সে আমাদেরকে এতগুলা আশ্বাস এবং আশা ভালোবাসা দিতেছে, দেখা যাক কাজের কাজ কি হয়। আমরা প্রবাসীরা যে পাসপোর্ট বিড়ম্বনায় পড়ে গেছি, এই পাসপোর্ট যদি আমরা সৌদি আরব থেকে ছাপায়া সেটা আমাদেরকে দেয়, তাহলে আমরা অবশ্যই উপকৃত হব এবং আমরা প্রবাসীরা বৈধভাবে বৈধভাবে পয়সা উপার্জন করে দেশের টাকা সচল রাখতে পারবো ইনশাআল্লাহ। তবে শুধু এটাই দেখার বিষয়, সরকার আসছে সরকার গেছে, কিন্তু আমাদের শুধু মোটা মোটা কথা এবং বাণী শুনিয়েই তারা শুধু শেষ করেছে। আমরা এর প্রতিকার দেখতে চাই যেন এটা তার উল্টা হয়, যেন আসিফ নজরুল স্যার যে কথাগুলো বলেছে সেগুলা যেন সফলতা এবং সফল আমরা যেন প্রবাসীরা বিশেষ করে পাই এবং পাই। বিশেষ করে প্রবাসীদের যে পাসপোর্ট বিড়ম্বনা, এটা থেকে যেন আমরা রেহাই পাই, এই প্রত্যাশা রাখি। অবশ্যই আমরা যতটুকু সম্মান অত সম্মান আমাদের লাগবে না, কিন্তু আমাদের যে ন্যায্য দাবি বা আমাদের যে ন্যায্য পাওনা সেটা আমাদেরকে দিলেই আমরা প্রবাসীরা খুশি। এতেই আমরা আমাদের জীবন বাজি রেখে দেশের চাকা সচল রাখবো ইনশাআল্লাহ।